আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার চোখ মুখের অবস্থা কি। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর কেন উঠেছি সেটাও বলবো। আমার সাথে সাথে আমার বিড়ালের বাচ্চা দুটো উঠে গেছে, তাই হচ্ছে আপনাদের একটু দেখলাম। দেখুন মাশাআল্লাহ কতটা কিউট। তো এক সপ্তাহ আগে কিন্তু আমি হসপিটালে ভর্তি ছিলাম। এক সপ্তাহ পর আমাকে একটা রিপোর্ট নিয়ে ডক্টর যেতে বলেছে, এজন্য আমি যাব এখন। তো বাইরের অবস্থা দেখুন, বাইরে ভিউটা সুন্দর, কিন্তু আজকে আমার জন্য খারাপ। হসপিটালে যেতে খুবই অসুবিধা হবে, বৃষ্টি পড়বে, রাত থেকে কিন্তু বৃষ্টি পড়ছে। তো আমার ড্রাগন ফলের গাছগুলো দেখুন একদম মরে গেছে। আমি এখন মুরগিদের খাবার দিতে যাব, যাওয়ার সময় দেখতে পেলাম যে আমার ড্রাগন ফুল ফলের গাছগুলো একদমই মরে গেছে। যাই হোক, টাইগার মুরগিগুলোকে আমি আগে খাবার দিয়ে নিব। এই যে হচ্ছে আমার বিড়ালের বাচ্চা দুটো, ওরাও মুরগি দেখার জন্য এসেছে। আমি যতবার মুরগিদের খাবার দিতে আসি ওরাও কিন্তু আমার সাথে আসে মুরগি দেখার জন্য, আর অনেক দুষ্টামি করে। তো এবার আমি দেশি মুরগিদের খাবার দিয়ে দিব, আর হচ্ছে কবুতরদেরও খাবার দিব। সকাল সকাল উঠে ঘরের কাজটা না সেরে তো হসপিটালেও যেতে পারি না, যতই অসুস্থ থাকি না কেন, কারণ হচ্ছে আমার কাজ করে দেওয়ার মতো কেউই নেই। কাজের মানুষ একজন রেখেছিলাম, সে পনেরো দিন কাজ করার পর আর করবে না, তার ভালো লাগে না, তার হাজবেন্ড নাকি কাজ করতে দিবে না, এই সেই। যাই হোক, এই যে দেখুন ওদেরও খাবার দিয়ে দিয়েছে। এখন আমি নাস্তা করে নেব। চা বানিয়েছে আর হচ্ছে পাউরুটি ছিল। আমি ভেবেছিলাম আমার হাজব্যান্ডের জন্য নাস্তা বানিয়ে রেখে যাব, কিন্তু আমি পারলাম না, আমার তাড়াতাড়ি বেরিয়ে যেতে হলো। বাইরের দৃশ্যটা দেখুন, এমনিতে কিন্তু অসাধারণ ছিল, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। কয়েকদিন গরম পড়ার পর কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশ ভালোই লাগে। তো এই যে হচ্ছে আমরা হসপিটালে চলে এসেছি। টিকিট কাউন্টারে আমার মা দাঁড়িয়ে আছে আর আমাকে বলছে দোতলায় যেয়ে বসতে, আমি দাঁড়িয়ে থাকতে পারবো না তাই। তো আমিও চলে গেলাম। তো চলে যাওয়ার পরে চেয়ারে বসার পর দেখলাম ভিড়, অনেক লাইন, এই যে এগুলো সব হচ্ছে লাইনে দাঁড়িয়ে আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ডাক্তার কী বললো সেটাও আপনাদের কাছে বলবো।